নজর রাখবো পরবর্তী সংবাদে। গ্রীষ্মের রসালো ফলের তালিকায় সর্বপ্রথমে উঠে আসে লিচু, আর এই লিচু কিন্তু সকলের মন কাড়ে। তবে তারই মধ্যে এবার উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত কৃষি বিজ্ঞান কেন্দ্রে এবার ভালো ফল ধরেছে সুস্বাদু লিচু। আনুমানিক 150টি গাছ রয়েছে এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রের নিজস্ব জায়গায় প্রতি গাছে প্রায় 70 কেজির উপরে লিচু ধরেছে এবং ব্যবসায়ীদের কাছে বিক্রি করা হয়েছে এই সুস্বাদু লিচু। লিচুর গাছ ফলনে বেশি বেশি পরিশ্রম নেই, তাছাড়া অল্প পরিমাণ জৈব সার ব্যবহার করলেই হয়। গোবর, খৈল এবং ভার্মি কম্পোস্ট ব্যবহার করা হলে লিচুর ফলন অবশ্যই ভালো হয় বলে জানিয়েছেন কৃষকরা। তবে এখনো পর্যন্ত এই গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে শুনুন।
ডক্টর সজল দেববর্মা, আমি এখানে সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট, আমি হর্টিকালচার। তো আমরা সবাই জানি আজকাল লিচু মানে গ্রীষ্মকালের খুব একটা প্রিয় ফল। তো আমাদের এখানে কেবিকে ফার্মে প্রায় 150টার মতো গাছ, লিচু গাছ আছে। আর এই বছর ফলনটা খুব ভালো হয়েছে। প্রায় আমরা একটা গাছ থেকে 70 কেজির মতো মানে ফল আমরা বিক্রি করছি। আর লিচুতে কিন্তু বেশি কিছু দেওয়া লাগে না। মেইনলি আমরা এখানে জৈব সারটা দিই, গোবর সার দিই, মানে খৈল দিই, আর একটু ভার্মি কম্পোস্ট আমরা দিই। আর সাথে সাথে আমি বলবো যে আজকাল আপনারা সবাই দেখেন যে মানে বিভিন্ন রাজ্য থেকে যেমন মানে লিচু, আম, তরমুজ বিক্রি হইতাছে। তো ওইটার লেগিয়া মানে বলবো যে আপনারা যখনই ওই সব ফল বাজার থেকে কিনা নেন, একটু ভালো মানে ভালো কইরা গড়ে নিয়ে সাইরা আপনারা যদি এটারে একটু লবণ জল, ভিনিগার বা একটু বেকিং সোডাতে ডুবাইয়া মানে 10-15 মিনিট রাখিয়া যদি আপনারা খান, তে ওই যে মানে ক্যালসিয়াম কার্বাইড ওই মানে কেমিক্যালটা খুব কিন্তু ব্যবহার হয় এটা। যদি আপনারা ভালোভাবে এইসব ফলটাকে ইয়া খান, তে ওই কেমিক্যাল থেকে আপনাদের মানে কেমিক্যাল থেকে আপনারা বাঁচবেন। আর ওই যে বিভিন্ন ধরনের যে পেটের যে সমস্যা বা বিভিন্ন ধরনের যে রোগ এই মানে গ্রীষ্মকালে হয়, তো ওই সব রোগ থেকে আপনারা বাঁচবেন।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং এক্ষেত্রে বলা যায় গ্রীষ্মের রসালো ফল এবং এই তীব্র তাপপ্রবাহে এবার বাজারমুখী হচ্ছে লিচু এবং ক্রেতারাও এক প্রকার আগ্রহ দেখাচ্ছেন এই লিচু কিনতে। তবে তারই মধ্যে বলা যায় উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমারই অন্তর্গত কৃষি বিজ্ঞান কেন্দ্র, যেখানে প্রায় 150টি গাছ রয়েছে এবং এই 150টি গাছে প্রায় 70 কেজির উপরে লিচু ধরেছে এমনটাই জানানো হচ্ছে। এবং পাশাপাশি এই স্বল্প পরিশ্রমী ফল, যেখানে গোবর এবং খৈল পাশাপাশি ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে ভালো ফলন হয়, এই কথাই জানিয়েছেন ডক্টর সজল দেববর্মা, কৃষি বিজ্ঞান কেন্দ্রের সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট হর্টিকালচার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।